ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ ইষ্ট প্রসঙ্গে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের এই অমৃতময় কথাগুলি জেনে নেব। তিনি বলেছেন, আগুনের উপর গিয়ে বসলে আগুন আমাকে পুড়াবেই, তার ধর্মই ওই। তাহলে আগুনে গিয়ে পড়ে তারপর যদি বলি, কই ঠাকুর, তুমি তো আমাকে রক্ষা করলে না, এটা হবে? তাহলে বিধি অনুযায়ী চলতে হবে, তবেই বিধাতার আশীর্বাদ পাওয়া যাবে। হৃদয় খুলে দিতে হবে ঈশ্বরের দরবারে। হৃদয় না খুললে সে মানুষ ঈশ্বরের নয়। অনেক কাজ বাকি পড়ে আছে। রবীন্দ্রনাথের গান আছে, তুমি যত ভার দিয়েছ সে ভার করিয়া দিয়েছ সোজা, আমি যত ভার জমিয়ে তুলেছি সকলই হয়েছে বোঝা। আমাদের জীবনটাও এরকম। এই যে দীক্ষাপত্রের কার্যক্রম, এটা তোমার কাজ ছিল, আমরা সময় মতো করিনি, বোঝা বানিয়ে তুলেছি মানুষের থেকে দূরে চলে গিয়ে। এই যে ভুল করেছি, সেটা এখন সবাই মিলে মিটিয়ে নিয়ে এগিয়ে চলব। আপনারা সব সময় আনন্দে থাকবেন, হাসতে থাকবেন, বিপদ আপদ সব নিজেই কেটে যাবে। আমরা বলি ভদ্রলোক, ঠাকুর বললেন ভদ্র শব্দটা এসেছে ভন্দ ধাতু থেকে, যার অর্থ আমোদ, প্রীতি, কল্যাণ। আমার ঠাকুর নিছক ভদ্রলোক, সব অবস্থাতেই আনন্দে থাকেন, আনন্দে রাখেন। আমাদেরও তাই কাজ। সবাই ভালো থাকবেন। 329তম ঋত্বিক সম্মেলনে শ্রী শ্রী আচার্যদেব এই অমৃতময় কথাগুলি বলেছিলেন। জয় গুরু।